নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো kolarbora আর malpowa। দুটোই খেতে ভীষণ ভালো লাগে। kolarbora টা কিন্তু অনেকটাই তালের বড়ার মতো লাগে, যারা খেয়েছেন তারা জানেন, খালি তালের গন্ধটা থাকে না, একটু অন্যরকম লাগে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে অনেকেই নিউজে দেখেছেন যে hurricane এসেছিল হেলেনা, সে কতটা ক্ষতি করেছে আমাদের এখানে, সেটাই আজকে বলছি আপনাদের সঙ্গে। ফ্লোরিডাতে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, আর আমরা যেখানে থাকি নর্থ ক্যারোলিনাতেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আমরা যে দিকটা থাকি, মানে আমরা ইস্টে থাকি, ইস্ট নর্থ ক্যারোলিনাতে, সেখানে কিন্তু এতটা ক্ষয়ক্ষতি হয়নি। ওয়েস্টের দিকে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মানে পুরো ভেসে চলে গেছে এক একটা কমিউনিটি, কিচ্ছু নেই, ঘর বাড়ি সব ভেসে চলে গেছে। আর এখানে তো জানেন কাঠের বাড়ি, তাই জন্য মানে পুরো ভেসে গেছে, ভেঙে চলে গেছে, ব্রিজ ভেঙেছে। আর জল তো মানে মনে হচ্ছে পুরো নদী চারিদিকে, এরকম মনে হচ্ছে। মানে আমরা যে নিউজগুলো দেখছি এখানে, আপনারা হয়তো অতটা দেখতে পাননি, জানি না কতটা দেখিয়েছে, কিন্তু মানে বাপের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে, সব জায়গা থেকে ফোন আসছে যে তোমরা কেমন আছো। আর আমাদের যে বন্ধুরাও যারা ইউএসএতে থাকে অন্যান্য স্টেটে, তারাও ফোন করে জিজ্ঞেস করছে আমরা কেমন আছি, কারণ নিউজে এমন দেখাচ্ছে মানে প্রচুর হয়েছে সত্যিকারে, কিন্তু আমাদের এই দিকটা এতটা হয়নি, আমরা বেঁচে গেছি সত্যি, খুব ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে চলে এসেছি আবার রান্নাঘরে, একটু malpowa আর kolarbora বানাবো। ময়দাটা নিয়ে নিলাম 1 কাপ, মানে এটা হাফ কাপটা, তাই দুবার নিলাম। আর রাইস ফ্লোর নিয়ে নিলাম হাফ কাপ। তারপরে সুজি নিলাম 1/4 কাপ। আর দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং পাউডার আর 1 চিমটি নুন দিলাম। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা যেরকম পছন্দ আপনাদের, বেশি মিষ্টি খেতে চাইলে আরও একটু বেশি দিতে পারেন এরকম। আর তারপরে দিয়ে দিচ্ছি দুধ। আমি একটু দুধ দিয়েই মাখাবো, খুব টেস্টি হয় দুধ দিয়ে মাখালে, কিন্তু জল দিয়েও করতে পারেন। আমি একটুখানি জল মেশালাম, দিয়ে ভালো করে ব্যাটারটা এই যে মাখিয়ে নিয়েছি, মানে কনসিস্টেন্সিটা এরকম রাখবে। আর malpowa মানেই তো একটু মৌরি দিতেই হবে, না হলে malpowaর সেই টেস্ট আসে না, তাই মৌরি দিয়ে দিলাম। মাখিয়ে দেখি কতটা লাগবে, যদি পুরোটাই দিয়ে দিলাম যতটা বের করেছি, মানে 1 চামচ পুরো ভর্তি করে বের করেছিলাম টেবিল স্পুনের, পুরোটাই দিয়ে দিয়েছি। মাখিয়ে নিলাম। এবারে কলার বড়াটার জন্য মাখাবো। দুটো বড় বড় কলা নিয়ে নিয়েছি, একদম পেকে যাওয়া কলাগুলোই ভালো হয়, মানে যেগুলো একটু নরম হয়ে গেছে, একটু শক্ত থাকলে ঠিক ভালো মাখানো হয় না। তো আমার এই কলাগুলো একদম নরম হয়ে গেছে। দুটো কলা দিয়ে করলাম। আমি করছি যখন একটু বেশি করেই করি, কারণ এগুলো তো ফ্রিজে রেখে দিলে সুন্দর থেকে যায়, আর ঠান্ডা খেতে কিন্তু ভালোই লাগে, তাই একটু বেশি করেই বানাচ্ছি। সবসময় তো বানানো হয় না, নাহলে একটা কলাতে সুন্দর হয়ে যায় একদিনে খাওয়ার জন্য সবার। আমি দুটো কলার দিয়ে করছি। কলাটা এবার হাতে ম্যাশ করে নেবো সুন্দর করে, চামচ দিয়ে চাইলেও করতে পারেন, আমি হাত দিয়ে করে নিলাম। সুন্দর করে ম্যাশ করে নিয়েছি কলাটাকে। তারপরে ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ, চালের গুঁড়ো দিচ্ছি 1/4 কাপ, আর সুজি দিচ্ছি 1/4 কাপেরও একটু কম। তারপরে দিয়ে দিলাম চিনি, কারণ কলা মিষ্টি আছে তাই চিনিটা আমি কম রেখেছি। এক চিমটি নুন দিয়েছি।
এই কলাতেই হয়তো মাখানো হয়ে যাবে, দরকার হলে আমি পরে একটু জল দিয়ে দেবো। আর দিলাম একটুখানি বেকিং পাউডার, এটাও এক চিমটির মতো, কারণ মানে একটু ফুলবে, ভালো লাগবে, ফ্লপি হবে একটু। তারপরে এই যে পরিমাণ মতো, মানে খুব বেশি জল লাগে না, একটুখানি জল দিলেই মাখানো হয়ে যাবে। এই যে হয়ে গেছে সুন্দর করে মাখানো। তারপরে আমি একটু সময় রেখে দিয়েছিলাম। এখন এই যে ভাজতে এসেছি, malpowaটা ভাজতে শুরু করে দিয়েছি। আমি ভিডিও অন করতে ভুলে গেছিলাম। তেল দিয়ে দিয়েছি, তেল গরম করে একটা ট্রিপ ভাজা হয়ে গেছে। তারপরে এই যে দেখুন কি সুন্দর ফুলছে, বেকিং পাউডার দিয়েছি বলে একদম টপা টপা হয়ে ফুলে যাচ্ছে। অবশ্য বেকিং পাউডার না দিলেও ফুলে যায়, কিন্তু ভেতরটা অনেক সময় শক্ত থেকে যায়। বেকিং পাউডার দিলে কিন্তু সেই জিনিসটা হয় না, একদম ভেতরটাও সুন্দর ফাঁপা হয়ে যায়, শক্ত ব্যাপারটা একদম থাকে না। এইভাবে আমি malpowaগুলো বানিয়ে নেব। malpowaগুলো খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে, আমার বড় খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, তিনজনই খুব ভালোবাসি। আর বানাচ্ছি বলে একটু বেশি করেই বানালাম, থেকে যাবে, ফ্রিজে রেখে দেবো। এখন এক সপ্তাহ দেড় সপ্তাহ থেকেই যায়, তার আগেই আমরা শেষ করে দেবো, কিন্তু থেকে যায়। কোনো কোনো সময় মনে থাকে না, কৌটোতে পড়ে থেকে যায়। কি সুন্দর ফুলেছে দেখুন, একদম দুখোল হয়ে সব ফুলে গেছে। আগে malpowaটা ভেজে নিলাম, কারণ না হলে কলার বড়া আগে ভাজলে না তেলটাতে একটু কলার গন্ধ চলে আসে, malpowaতে গন্ধ চলে আসবে, তাই আগে malpowaটা ভেজে নিলাম। এবার এই যে কলার বড়াগুলো বানাবো। আমি একটু ছোট ছোট করছি, তারপরে বেকিং পাউডার আছে, একটু ফুলে বড় হয়ে যাবে। আপনারা চাইলে বড় বড়ও বানাতে পারেন, আমি একটু ছোট ছোট করছি, বেশ অনেকগুলো হবে। ভাজতে তো বেশি সময় লাগে না, ফটাফট হয়ে যায়। আর এখানে তো দেখলেন কেমন বন্যা পরিস্থিতি, মানে ওই হেলেনা যে এসেছিল ফ্লোরিডার দিকে, তো এত মানে ওখানে তো সব ভেসে গেছে এরকম মনে হচ্ছে, যে জায়গাগুলো দেখাচ্ছে। আর ওখানে না খুব কুমিরের অত্যাচার, মানে একটু বৃষ্টি হলেই কুমির উঠে আসে, এই একটা প্রবলেম আছে। মানে আমাদের দেশে যেমন গুজরাটে হয়, সেরকম ওখানে ফ্লোরিডাতেও প্রচুর কুমিরের অত্যাচার, মানে লোকের উঠানে, পেছনে, গার্ডেনে চারদিকে কুমির ঘুরে বেড়াচ্ছে, একদম সমুদ্রের পাশে তো, তাই জন্য এই অবস্থা। আমাদের এখানে কিন্তু মানে আমরা যেখানে আছি এখানে কিন্তু 2-3 দিন তার এফেক্ট ছিল, মানে ঝড় বৃষ্টি 3 দিন ধরেই হচ্ছিল। একদিন প্রচণ্ড বেগে, মানে একদিন ওই স্কুল টুলও ছুটি দিয়ে দিয়েছিল, অভিদের স্কুল টুলও ছুটি ছিল, বাট তারপরে চলে গেছে। আর যে জায়গাটাতে হয়েছে নর্থ ক্যারোলিনার ইস্টে বলছি, ওয়েস্টে, আমরা ইস্টে থাকি, ওইখানে আমাদের ফল সিজনে, মানে এখানে তো ফল সিজনটা খুব সুন্দর দেখতে হয়, গাছ টাছগুলো খুব সুন্দর রঙিন হয়ে যায়। আমাদের দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু এই ঝড় বৃষ্টিতে খুব ক্ষয়ক্ষতি হয়েছে, তো রাস্তা টাস্তা অনেক বন্ধ আছে, তাই আমরা যেতে পারবো না। যাই হোক, এই যে আমার সব ভাজা হয়ে গেছে, malpowa, কলার বড়া। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে। টাটা।